আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী একটি রেসিপি। বহু বছর ধরে এটা কিন্তু আমরা কিনে খাই। এটাকে মোরারিও বলে, এটাকে লাঠি খাজাও বলে থাকে গ্রাম অঞ্চলে। তারপরে আপনাকে এটাকে বহুত জায়গা বহুত নাম বলে থাকে। আমাদের এই জায়গা লাঠি খাজা বেশি বলে থাকে, মোরারিও বলে থাকে। মুরালি কিভাবে বানিয়ে নিলাম এই সহজ রেসিপি দেখে নিন। এটা কিন্তু আমরা সবসময় কিনে খাই, তাহলে কিনে না খেয়ে ঘরেই বানিয়ে নিন। ঘরে যদি থাকে এক কাপ আটা, তাহলে এই রেসিপিটি সহজেই বানিয়ে নিতে পারবেন। টেস্ট দুর্দান্ত, তাহলে বাজার থেকে কিনে খাওয়ার লাগবে না। আশা করি এই ছোট রেসিপি আপনাদের খুবই পছন্দ। আর গ্রাম থেকে সবসময় আমি ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাঘর 01 দেখতে ভুল করবেন না। এখানে লাগবে এক কাপ, এখানে আটা ব্যবহার করছে, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। 2 চামচের মতন তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এটা ময়ন দিয়ে নেব যাতে ক্রিসপি ভিতর থেকে আসে, এজন্য অবশ্যই ময়নটা বেশি ইম্পর্টেন্ট। এরমটা বেশি আবার আমি বেশি ময়ন দেনে দেখুন ঝুরঝুরে হয়ে যাচ্ছে, দেখুন তার টিপকলি ভেঙে যাওয়া লাগছে, জাস্ট পারফেক্ট। এখন নর্মাল পানি দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব, সফট একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে কখনো ব্যবহার করবেন না, আস্তে আস্তে পানিটা ব্যবহার করতে হবে এবং মাখিয়ে নিতে হবে। আমার সফট একটা ডো এখানে কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দেবো। জাস্ট এখানে কোনো রেস্টের কোনো প্রয়োজন নেই, জাস্ট 1-2 মিনিট একটু মধে নেবেন খুব সুন্দর করে, তারপরে 1 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এখানে যতই মোড়াটা আমি গুড় দিয়ে বানাবো, আপনারা এখানে চিনি ব্যবহার করতে, যত আমার হাতের কাছে অ্যাভেলেবেল গুড় আছে যেন গুড়টা আমি ব্যবহার করেছি। এটা হচ্ছে আখের গুড়। এখানে 1 কাপ গুড় ব্যবহার করেছি আমি, 1 কাপ পানি ব্যবহার করেছি। এটা গলিয়ে নিতে হবে প্রথম অবশ্যই, গলিয়ে নিয়ে পরে এটা আমি সেকে নেব। সেখানে সেকে নেওয়ার কারণ হচ্ছে যদি কোনো ময়লা টয়লা থাকে সেটা বের হয়ে যাবে যদি গুড় ব্যবহার করেন। আর গুড়ের কালারটা ভালো হয়, টেস্টটাও খুব সুন্দর হয় এবং ভালো লাগে, চিনিরটাও খুব ভালো হয়। আমরা যখন বাজার থেকে কিনে খাই মোড়াই তখন কিন্তু চিনি দেওয়া থাকে, এই জন্য চিনিরটাও কিন্তু ভালো হয়, পারফেক্ট হয়। গুড়টা গলিয়ে আমি এটা সাইডে রেখে দেবো, সেকে একদম সাইডে আমি রেখে দেবো। চলে যাব এখন আমি খাজা বা মোড়ালি যেটাই বলেন সেটা বানানো। আটাটা আমার সেট হয়ে গেছে, ফিরে পথ দিয়ে একটু মধে নিলাম আমি, খুব সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে একদম বড় সাইজ করে একটা রুটি এটা আমি বলে নেব। একটু আমি একটু ডিফারেন্স করব, কেন কি ডিফারেন্স করার কারণ হচ্ছে আমি এখানে একটু লেয়ার যুক্ত করবো, দিয়ে ভিতর থেকে একদম খলপা খলপা হবে, মানে ভিতর থেকে লেয়ার যুক্ত হবে, একদম খালি খালি হবে। এই জন্য আমি একটু বড় একটা রুটি পরোটা শেপ দিয়ে নেব। একটা রুটি আমি বড় করে বলে নিয়েছি, দেখতেই বুঝতে পারছেন। আর মোড়াইগুলো কিন্তু কখনো কিন্তু পাতলা হয় না, একটু মোটা সাইজের হয়। যখন আমরা দোকান থেকে কিনে খাই মোটা সাইজের হয়।
আমি একটু এখানে একটু টুইস আনছি, কেন কি এজন্য, কেন কি আমি খাস্তাটা বেশি চাওয়া লাগছে এই জন্য। দেখুন একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন আমি একটা আটা ছড়াই দিয়ে একটা শেপ দিয়ে নেব, মানে পরোটার যে শেপটা ওটাই আমি দিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন ভিডিওতে যেরকম দেখবা লাগছেন ঠিক এই এরমই করবেন। এটাতে কী হবে, একদম মুসমুসে, ভিতর থেকে মুসমুসে হবে, ক্রিস্পি হবে। এখন আর কোনো কাজ নাই, এখন আমি একটা বড় করে একটা রুটি আমি বলে নেব। আবার বেশি পাতলা করা কিন্তু এটা যাবে না, বেশি মোটাও কিন্তু রাখা যাবে না, একদম মিডিয়াম একটা রুটি বলতে হবে। যেমন আপনারা দেখতেছেন ভিডিওতে সেম পদ্ধতিতে আপনারা করে নেবেন, এতে কিন্তু অনেকটা ভালো হবে, টেস্টটাও ভালো হবে এবং হবে। দেখুন আমি একদম পাতলা করে কিন্তু না মোটা সাইজের একটা রুটি আমি বলে নিয়েছি। সাইডের অংশগুলো আমি কেটে সাইডে রেখে দিলাম। দেখুন কতটা মোটা করছে, আপনারা দেখে হয়তো ভিডিওতে বুঝতে পারছেন। সাইডগুলো আমি কেটে সাইডে রেখেছি, এটা আমি পরে বানিয়ে নেব। এখন আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে পিস পিস কেটে নেব প্রথম। এটা যতটা আপনারা ছোট করে কাটতে পারেন ততটাই ভালো হবে। এটা কিন্তু বেশি একদম চওড়া হবে না, বেশি লম্বা হবে না, মিডিয়াম হয়। এই জন্য কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এটা লাঠি খাজাও কিন্তু বলে থাকে। যখন আমরা গ্রাম অঞ্চলে থাকি তখন কিন্তু মানুষ হয়তো এই নামটা হয়তো বলতে পারবে না, মোরারি এটা সেটা, এটা কিন্তু লাঠি খাজা বললেই কিন্তু তারা বুঝে যায়। আর চিনির যত লেয়ার দেওয়া থাকে এজন্য চিনির লেয়ারও কত সময় বলে থাকে। দেখুন আমার কাটা হয়ে গেছে এরম। আমি এক এক করে সবগুলো আমি তুলে নিয়েছি। আমি সামান্য একটু ডিজাইন করে নেব। এটা একটা প্যাচ দিয়ে নিলাম, প্যাচটা দিলে কী হবে, দেখতে খুব সুন্দর দেখা যায়। এটা অপশনাল, এটা জাস্ট অপশনাল। এখন একটা কড়াইতে আমি তেল গরম করে দিয়ে দিছি। এখন যেগুলো আমি লম্বা লম্বা করে রাখছিলাম সেগুলো আমি লম্বা করে ভেজে নেব। দেখুন এক কাপ আটায় কতগুলো হয়েছে। তাহলে এগুলো যদি আপনারা বাজারে যদি বিক্রি করছে অনেক কিন্তু টাকা, বাস্তব ওদের কিন্তু এখনও কিন্তু অনেকটা দাম। এজন্য সামান্য কিছু খরচ করে বানিয়ে নিন না ঘরে। এটা কিন্তু আমি এই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি, এটা কিন্তু 1 থেকে 1.5 মাস পর্যন্ত ভালো থাকবে, ক্রিস্পিও থাকবে, নরম হবে না, কিচ্ছু হবে না। 1 থেকে 1.5 মাস পর্যন্ত ভালো থাকবে আশা করি। ডিজাইনটা যাচ্ছে একটু এরকম একটু পাকনা, মানে একটু দুই সাইডে ধরে একটু ঘুরলে মারলেই খুব সুন্দর একটা ডিজাইন। এটা দেখতে দেখার জন্য, সুবিধার জন্য, জাস্ট এটা ভালো লাগার জন্য আমি করেছি। আপনারা এরম লম্বা করে এরম কেটে নিতে পারেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর লেয়ারগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একটাও কিন্তু খুলে যায় না। যেখানে খুলে যাবে লেয়ার, এতে আরও ভিতর থেকে আরও ক্রিস্পি হয়ে উঠছে দ্রুত, ভিতর থেকে একদম মুসমুসে হবে এটা। এজন্য আমি লেয়ারগুলো দিয়েছি। সেম পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নেব। এদিক তো আমার গুড়ের যে রসটা সেটা কিন্তু আমি আর জাল করিনি, এখন কিন্তু এটা আমি জাল করে ঘন করে নিতে হবে। গুড়টা যত পানি ব্যবহার করে সেজন্য জাল করে ঘন করে নিতে হবে, একদম মোটা একটা শিরের একটা যেটা তার যুক্ত সেটা করে নিতে হবে, একদম আঠা আঠা হবে না, একদম একটু ঘন হবে, এক তার দুই তার পর্যন্ত করে নিতে হবে শিরেটা জাল করে।
দেখুন আমার চুলে কিন্তু জাল আমি চালু করে দিয়েছি, এনে কিন্তু জাল উঠ ফেলাইছে। দেখতে আমি মুড়াগুলো ভেজে নেবা লাগছি, এক এক করে সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু আমি তুলে রাখবো। আর এর মধ্যে কিন্তু অবশ্যই হাই হিটে ভাজবেন না কখনো, চুলের আঁচ কিন্তু সবসময় লো মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলেই কিন্তু একদম ভিতর থেকে মুসমুসে হয়ে উঠবে। এদের চিনির শিরাটাও কিন্তু আমার ফুটে একদম ঘনর দিকেই। আর এটা কতটা ক্রিস্পি এটা না বুঝলে হয়তো না বানালে আপনারা বুঝবেন না। এই তো আমার চিনি শিরাটাও কিন্তু প্রায় ঘন হয়ে আসছে। আর একটু আমি 2-3 মিনিটের মতন জাল করে আর একটু ঘন করে নেব। আমি কিন্তু দুই চুলাতে দুটো কাজ করবা লাগছি, এদিকে ভেজেও নেওয়া লাগছে, আমি চিনির শিরাটাও কিন্তু জাল করে নেওয়া লাগছি। কোনো তুড়ে হাড়া এখানে করা যাবে না। চুলের আঁচ কিন্তু এই মুহূর্তে আমার কিন্তু লো মিডিয়ামে আছে, হাই হিটে কিন্তু আমি চুলের আঁচ দেখুন এক তার কিন্তু এখনও কিন্তু হয় না, আর একটু বাকি। একদম মোটা একটা তার হবে, হাতে নিলে মোটা একটা তার হয়ে যাবে, তাহলে একদম পারফেক্ট। ঠিক একদম দেখুন তো এটা কিন্তু হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, ভিতর থেকে আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা মানে মুসমুসে হয়েছে, একদম অসাধারণ মুসমুসে হয়ে গেছে। চিনি শিরাটা হয়ে গেছে আমার। এখন আমি যে মুড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম, যে খাজাগুলো আমি ভেজে নিয়েছি, খাজা বলেন মুরারি বলেন যেটাই বলেন, একদম শিরাটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এগুলো ঢেলে দিব, এই কড়াইতে ঢেলে দিয়ে আমি চুলের আঁচটা একদম লো মিডিয়ামে 1 মিনিটের জন্য রাখবো। জাস্ট আমি মিক্স করে নেব। জাস্ট এটা 1 থেকে 1.5 মিনিটের ভিতরে কিন্তু পুরোটা রস কিন্তু গায়ে লেগে একদম উপর দিয়ে যেরম যেরম চিনির একটা দানা দানা ভাব পড়ে যায় সেটা কিন্তু পড়ে যাবে। গুড়ে কিন্তু এটাই আসবে টেক্সচার। যখন দেখবেন উপর গায়ে গিয়ে দানা দানা ভাব তখন নামিয়ে, জাস্ট আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখুন আমি প্লেটেও কিন্তু ঢেলে নিয়েছি। দেখুন উপর থেকে কিন্তু একদম দানা দানা ভাব হয়ে গেছে, পড়ে গেছে, মানে একদম পারফেক্ট। আর টেস্ট অসাধারণ। এটা কিন্তু যদি এরম যদি বানান দেখুন এক ফোঁটো কিন্তু ক্রিস্পিটা যেটা মুসমুসে সেটা কিন্তু নষ্ট হয় না, যে উদাই যাবে মানে নরম হয়ে যাবে তা কিচ্ছু হয় নাই, আরও বেশি মানে কি আরও বেশি মুসমুসে হয়েছে। তাহলে একবার হলেও বানাই নিন এই রেসিপিটা, বানাই নিয়ে ঘরে রেখে দিন। এটা কিন্তু বহু বছর ধরে আমরা গ্রাম অঞ্চলে কিনে খাই, বহু বছর ধরে, বাস্তব কথা, ঐতিহ্যবাহী একটা খাবার। এটা তো আমরা ভুলেই গেছি, আমরা কিনে ছাড়া কিন্তু আমরা কখনো বানাই খাই নেই। এখন কিন্তু আমরা ঘরেই কিন্তু বানাই নিতে পারেন এই সহজ রেসিপি, সহজ কিছু উপাদান দিয়ে। তাহলে আপনারা আমার মতন তৈরি করে নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।